Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল 2025 আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ইংলিশ পরীক্ষা, আর এটি হচ্ছে সর্বশেষ তত্ত্বীয় পরীক্ষা প্র্যাকটিক্যালের আগে। তো শিক্ষার্থীবৃন্দ, এই পরীক্ষাটা খুবই ভালো হওয়া চাই, কারণ ইংলিশটা মোস্ট ইম্পর্টেন্ট, রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। তো আমার কাছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়, আমি সেগুলো তোমাদেরকে সাজেশন এভরিথিং দিয়ে হেল্প করার চেষ্টা করি। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে ডায়লগের কিছু কথা বলতে চাচ্ছি। ডায়লগটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট শিক্ষার্থীবৃন্দ। তো কিছু ডায়লগ আমি দেখাচ্ছি যে ডায়লগগুলো তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যে প্রিপারেশন ফর এসএসসি এক্সাম, এটা ইম্পর্টেন্ট, গুড ম্যানারটা ইম্পর্টেন্ট, ওপেন ব্যাংক অ্যাকাউন্ট এটা most important, town life and other village life, bad effect of smoking, আর একটা হচ্ছে progress of study for examination. এই ধরনের ডায়লগগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এবং ডায়লগ, যে কোনো ডায়লগ আসলে কিভাবে লিখতে হয় সেটা নিয়েও তোমাদের মাঝে একটা ভিডিও দিব আজকে। যে কোনো একটা ডায়লগ আসলেই তুমি সেটা লিখতে পারবে। হ্যাঁ, তো এই ডায়লগগুলো প্র্যাকটিস করতে হবে। সাথে আমি এখন একটা ডায়লগ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই dialogue between two friends on their progress of study for the test examination অথবা ফর এক্সামিনেশন। তো এখানে আমি একটা নাম দিয়েছি Ahmed, I wonder Rishad that you can read so much. তখন রিশাদ বলতেছে, but you must face the test examination that is so coming. Ahmed বলছে, well I don't care for it, I can't sacrifice my game and my picture for this cursed examination. তখন রিশাদ বলছে, the examination may be cursed, but unless you pass it you lose one preparation year of our life, your life. এই একটা আমি এমন একটা এখানে ডায়লগ দিয়েছি যে ডায়লগটা তুমি বইয়ের কোনো উত্তর পাবে না, সম্পূর্ণ অন্যরকম। এভাবে যদি লিখতে পাও, সবাই দেখা যাচ্ছে একরকম লিখবে, তুমি একরকম লিখবে, তোমার নাম্বারটা অবশ্যই ভালো হবে। এই জন্য ডায়লগটা একটু নিচ থেকেই প্র্যাকটিস করে নিবে। আর যে ডায়লগগুলো আমি এখানে দেখানোর চেষ্টা করেছি এগুলো তোমাদের 2025 সালের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো পড়ো, প্রিপারেশন, ইনশাল্লাহ এর ভিতরে কমন আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। শিক্ষার্থী, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিবে, কারণ পরবর্তীতে রেজাল্ট আপডেট, ভর্তি আপডেট সব কিছু সবার আগে Kabir tech Bangla তোমাকে দিয়ে থাকবে। আল্লাহ হাফেজ।